না, এখন মনে হয় ধরে আছি, এখন আর ছাড়ছি না, এখন আর ছাড়ছি না, এখন আর ছাড়ছি না ভাই, বড় কারু মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসছিলাম পুকুর পাড়ে, দেখি মামা একা একা মাছ মারতেছে, ভালো মাছও ধরতেছে, কিন্তু আমারও ইচ্ছে হলো যে মামার সাথে একটু মাছ মারি, মামাকে একটু সহযোগিতা করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, পাশেই থাকুন আর দেখুন কি মাছ ধরি। আমরা এখন যে জাল দিয়ে মাছ ধরবো সেটাকে আমাদের গ্রামের বাসায় শিক জাল বলি, আর আপনাদের বাসায় কি বলেন দয়া করে কমেন্টে জানাবেন, আর ইনশাল্লাহ পাশেই থাকুন।
টান দেয়।
এটা একটা নারকেল গাছের শিকড়, এটির নিচে অনেক মাছ আছে, কিন্তু আমরা ধরতে পারতেছি না, কারণ শিকড়ের ভিতরে হাত দিতে পারতেছি না বলে। তাও চেষ্টা করতেছি, দেখতেই পারতেছেন সব মাছ বের হয়ে যাচ্ছে। শিকড় দাফে দাফে মাছ বের হয়েছে, ধরার কোনো সুযোগ নাই।
ওই আয়ানতে বেরোতে গেলে।
এই যে বড় মাছ উঠে গেছে, বড় মাছ উঠে গেছে, কাতল মাছ, কাতল। পুকুরের মেরামতের জন্য আমরা এগুলো হাপারে রাখতেছি, কারণ আমরা এটি অন্য পুকুরে ছাড়বো, তারপরে আবার এই পুকুরে আনবো।
এইটার নিচে সব মাছ জমা আছে, বুঝছো?
ভাই শীতের দিনে মাছ মারা এত শান্তির বিষয় না ভাই, শরীরের মধ্যে একটা কাপ নিয়ে আসে ভালো। এখন মনে হইতেছে ল্যাব মরি দেয়া দিকিত নামি, এমন ঠান্ডা। এই হাজার কারো মাছ ধরেছি, আরে যাইতেছে গা, ধরে এই গেছে গা রে, গেছে গা, যাতাও ধরতেছি না ভালো করে।
না, এখন মনে হয় ধরে আলছি, এখন আর ছাড়ছি না, এখন আর ছাড়ছি না, এখন আর ছাড়ছি না ভাই। বড় কারু মাছ,
ক্যামেরা তালি।
একটা টান দিয়ে দেখি কি মাছ আইয়ে। আল্লাহু আকবার, মাছ আগে গেছে গা ভাই, সব শিকড়ের নিচে বসে গেছে ভাই। এই পুকুরে এত মাছ, পায়ের নিচেও মাছ পড়ে ভাই। দেখেন, দেখছেন ভাই, খালি মাছ আর মাছ ভাই।
ভাই ঠান্ডা লাগতেছে, কিছু লাইক কমেন্ট করে দিন। লাইক কমেন্ট করলে হাতের মা সৈকত একটু সরে আছে, আমি একটু আজকে মাছ ধরি।
কারো হিন্দে হিন্দে আদে কারোটা ইন্দা নাম নাম ইন্দা
ঠান্ডা লাগতেছে রে।
কারো আরেকটা ঘুরতেছে খালি এটার মধ্যে বড় উঠছে কিতা।
হাঙ্গা সুতো।
ও কারু কারু উঠতেছে,
এই কার হুরে, এই কার হু, কার হু,
এই বড় কাঠোটা।
কারু উঠতেছে, বিশাল বড় কারু,
আরে দিবা সেইটার
বিশাল বড়।
হ্যাঁ, ওই তো উঠতাছে উঠতাছে, ভিডিও উঠতাছে।
কিতা বালতি রাখবেন নাকি?
এরকম মিলা দাও বালতিতে। ওরা না হাফা দিতেছে, হাফা দিতেছে, হাফা দিতে না এলে
হ্যাঁ, নদী যাবো ওখানে। কারু মাছ, বিশাল বড় কারু মাছ উঠতেছে।
তাহলে ভাঙে দেবো বালতি, নর্মাল বালতি দে।
এনে ধর, এনে বালতি হ্যাঁ, এলে যাতে দে এটার ভিতরে।
ধর ধর
হ্যাঁ, সরাসরি উলে যা।
হুম, তাড়াতাড়ি উঠালে উড়াই। এই দেখো অবস্থা,
ফিরি কেসে কারুটা
না, রাখ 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 রাখ, তাক না, তাক না, তাক না, তাক।
এটা এনে তাক তাক রয়েছে ফাঙ্গাসটা, ফাঙ্গাসটা ফেলা তুলে আর
বড় মাছ উঠে আসছে ভাই, পাঙ্গাস,
কারো কারো কি এর মধ্যে আমি ফাড়া মারছি কাটার মধ্যে।
মোবাইল হলে টিং টিং টিং।
প্রায় 20 কেজি হইব।
আর তখন ইডি ইডি তেলাপিয়া মাছ কত বড়।
বালতি রে কই?
পানি দিস.
আলা নেই না যাবো।
হ্যাঁ, মুখটা ধর। রিলস বের কর, একটা কাঠু মাছটা ধরার চেষ্টা করি।
ঠান্ডাটা এতটা লাগলো না।
ধরন যেতেছে না, শিকড় ভিতরে আর ধরন না ভাই। মাছের আড়া ভাই, এই ঠান্ডার মধ্যে ভাই শিঙের গালা খায়ও মাছ ধরতাছি ভাই। ভাই একটা লাইক একটা কমেন্ট আসে ভাই, যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে ভাই শরীর থেকে টাটাটাও জায়গা ভাই, শরীরটা একটা গরম হয়ে যাবে ভাই। দেখছেনই তো কত কষ্ট করে মাছ ধরতাছি।
হুম।
ভাই চেষ্টা করে দেখি মাছ ধরতে পারি কিনা আরো। ভাই আরেকটা কারণ মাছ ধরে ভাই। ভাই গাছের শিকড় সব মাছ এনে স্থান করে নিছে, অনেক মাছ আছে না ভাই, কিন্তু ধরার সুযোগ পাওয়া যায় না, কারণ গাছের শিকড় কারণে হাত দেওয়া যায় না ভাই। দেখেন কারো মাছটা ভালোই বড় আছে
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
ভাই। প্রচুর ঠান্ডা লাগতেছে ভাই, আজকে আর মাছ ধরার কোনো শক্তি পাইতেছি না ভাই।
বাবা
ভাই আমরা এসব ভিডিও বানাই ভাই আপনার মজা দেওয়ার লাগে, মামার একটু সহযোগিতা হইলো, আপনারাও ভিডিওটা দেখলেন।
বাবা, আঙ্গাস মাছ বেছো নাকি? হ্যাঁ।
এইসব গ্রামীণ পরিবেশের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমরা অনেক বড় উৎসাহ পাই। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা আর লম্বায়িত করতে চাই না, আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।